প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সবচেয়ে বেশি নেকি কার এবং কি পরিমাণে নেকি আছেন, চলুন আজকের হাদিস থেকে সেই বেশি নেকিওয়ালা আল্লাহর সেই প্রিয় বান্দার কিছু অংশ আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীগণ এক একজন উচ্চ মর্যাদা সম্পন্ন। এখন এই এত উচ্চ মর্যাদা সম্পন্ন প্রত্যেকটি সাহাবীর মধ্যে সবচেয়ে বেশি সম্মানের এবং বেশি সওয়াবের অধিকারী কোন সাহাবী, চলুন তা জেনে আসি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালাত, তিনি বলেন, বাইনা রাসু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজরি ফি লাইলাতিন দাহিয়াতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমার কোলের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে, মাথা দিয়ে শুয়েছিলেন। এমতো অবস্থায় ইজ কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, হাল ইয়াকুনু লি আহাদিম মিনাল হাসানাতি আদাদু নুজুমি সামাই? ইয়া রাসূলুল্লাহ, আসমানে যতগুলো নক্ষত্র আছে এই সমস্ত নক্ষত্রের সমপরিমাণে সওয়াবের মালিক আপনার কোনো মানুষ আছে কি, কোনো সাহাবী আছে কি যারা আসমানে যতগুলো নক্ষত্র আছে তার সমপরিমাণে সওয়াবের মালিক হবেন? ক্বালা, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ আছে। ওমারু, সে হলো আমার সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুলতু, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, ফা আইনা হাসানাতু আবি বাকরিন, তাহলে সওয়াবের দিক থেকে আমার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন পর্যায়ে আছে, কি অবস্থায় আছে? ক্বালা, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামা জামিউ হাসানাতি উমারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যত নেকি আছে সব নেকিগুলো যদি একত্র করা হয়, কা হাসানাতি ওয়াহিদাতিন মিন হাসানাতি আবু বকরিন, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সওয়াবের মধ্যে, নেকির মধ্যে মাত্র একদিনের নেকিকে যদি এক জায়গায় করা হয়, তাহলে দেখা যাবে যে ওমরের সারা জীবনের নেকির চাইতে আবু বকরের একদিনের নেকি অনেক বেশি। মুহাদ্দিসিন ইকরামগণ বলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কি কাজ করেছিলেন যার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা জীবনের নেকির চাইতেও একদিনের নেকি এত বেশি হয়? তখন উত্তরে এসেছে এরকম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রসুল হিজরত করেছিলেন, ওই হিজরতের যেই কষ্ট তিনি সহ্য করেছিলেন, ওই কঠিন মুহূর্তে রসুলের পাশে উনি দাঁড়িয়েছিলেন। শুধু তাই নয়, 4 থেকে 6 মাস, মতান্তরে 6 মাস পর্যন্ত রসুলের হিজরতের অপেক্ষায় তিনি সারা রাত পিঠ লাগিয়ে তার ঘরের দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন। এই দাঁড়িয়ে থাকা, এই হিজরত করার সময়ের একদিনের সম পরিমাণ নেকিও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এমন নেকিওয়ালা মানুষগুলাও যখন কবর আযাবের কথা শুনতেন, দুই চোখের পানি অঝর নয়নে ছেড়ে দিয়ে কাঁদতেন। আমরাও তো একদিন মরে যাব, এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। তিনারাই যদি এত কান্দেন, তাহলে আমাদের কি উপায় হবে? আসুন আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করি, সকল খারাপই থেকে নিজেদেরকে হেফাজত করি। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসটি যেনারা এই মুহূর্তে শুনছেন, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে শুক্রিয়া, আর যদি সাবস্ক্রাইব না করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন দয়া করে। যদি সত্যি রসুলকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রকম হাদিসের আলোচনা প্রতিদিন আপনি পেতে থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।